আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে কিছু ইসলামিক প্রশ্ন উত্তর নিয়ে আসলাম, যাতে আপনারা কিছু ইসলাম বুঝতে পারেন আর শিখতে পারেন। তো চলো বন্ধুরা, আপনারা ভিডিওটা লাস্ট তক দেখবেন, তবে আপনারা কিছু বুঝতে পারবেন। চলো শুরু করা যাক। মুসলিম শব্দের অর্থ কী? মুসলিম একটি আরবি শব্দ, এর অর্থ হলো আত্মসমর্পণকারী। যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাকে মুসলিম বলে। নবী কথার অর্থ কী? নবী একটি আরবি শব্দ, এর অর্থ হলো বার্তাবাহক বা ধর্ম প্রবক্তা। ইসলাম শব্দের সঠিক অর্থ কী? ইসলাম শব্দের সঠিক অর্থ হলো শান্তি। হাদিস কথার অর্থ কী? হাদিস একটি আরবি শব্দ, এর অর্থ হলো বার্তা, বাণী বা উপদেশ বা সংবাদ। কুরআন কথার অর্থ কী? কুরআন কথার অর্থ বারবার পাঠিত কিতাব। ঈদ শব্দের অর্থ কী? ঈদ মনে হলো খুশি বা আনন্দ, এর অভিভাবিত অর্থ হলো বারবার ফিরে আসা, অর্থাৎ ঈদ এর সঠিক অর্থ খুশি বা আনন্দ বা যা বারবার ফিরে আসে। কুরবানি কথার অর্থ কী? কুরবানি শব্দের অর্থ হলো উপস্থ ও নৈকট্য লাভ। ইসলামিক ভাষায় কুরবানি শব্দের অর্থ হলো আল্লাহর নৈকট্য লাভের জন্য নির্দিষ্ট সময়ে সঠিক নিয়মে নির্দিষ্ট জন্মকে জবাই করা হয়, উৎসব করা হয়, জবাই বা উৎসব করা হয়। জুম্মা শব্দের অর্থ কী? জুম্মা শব্দের অর্থ হলো একটি একত্রিত হওয়া ইবাদতের উপদেশ। শুক্রবার দিন একটি একত্রিত হয়ে নামাজের আদায় করাকে বলা হয় জুমার নামাজ। জাকাত কাকে বলে? জাকাত শব্দের মূল অর্থ হলো বৃদ্ধি পাওয়া, পবিত্রতা অর্থে অর্থাৎ জাকাত শব্দটি ব্যবহার করা হয় ইসলামিক ভাষার নির্ধারিত নিয়মে সম্পদের নির্ধারিত পরিমাণ পরিশোধ করাকে জাকাত বলে। নামাজ শব্দের অর্থ কী? নামাজ একটি ফার্সি শব্দ, এর বাংলা অর্থ হলো দোয়া বা ক্ষমা প্রার্থনা। চলো বন্ধুরা, সাবস্ক্রাইব।